আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আপনাদেরকে নিয়ে আসলাম আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানে দেখেন বেগুন গাছ, একটি বেগুন গাছে কতগুলা বেগুন ধরেছে দেখছেন। এখন আমরা বেগুনগুলা উঠাবো, দেখছেন, দেখতে পাচ্ছেন কত বেগুন। আপনারা দেখছেন একটি গাছেই মনে হয় বিশটি বেগুন, তারও বেশি বেগুন ধরে আছে, দেখতে পাচ্ছেন। এই তো, তারপরে এই যে এই যে এই যে এই যে কতগুলা বেগুন দেখতে পাচ্ছেন, কত বেগুন দেখছেন। একটি, আপনারা কয়েকটি গাছ লাগাবেন ছাদে, তাহলে বেগুন খেতে পারবেন। আমি একটি গাছই লাগাইছিলাম, আবারও গাছ নতুন করে বেগুন গাছ লাগাচ্ছি। আরবি ধরো ধরো, হ্যাঁ বেগুন বেগুন, কতগুলো বেগুন রে বাপ রে বাপ, বেগুন কত রে। ওইটা না, ওই যে, হ্যাঁ হ্যাঁ ওইটা হয়েছে হয়েছে, দেখি কতগুলো বেগুন হয়েছে। বাপ রে বাপ, দেখছেন কত সুন্দর সুন্দর বেগুন। এই বেগুন গাছে আমরা কোনো সার বিষ কোনো কিছু দিই নাই, দেখছেন, একবারে বিশুদ্ধ বেগুন। আপনারা এইভাবে ছাদে চাষ করবেন, দেখছেন। এই তো আরও অনেক বেগুন আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।
পাটলে লেগে দেব, পাটতে লেগে দেব।
আসসালামু আলাইকুম।